আপনি আহ, উম, যাদের কথা বলছেন, মানাম ভাই and all these other legendary arrangers এবং কম্পোজার্স, তাদের সাথে কাজ করছেন। এখন এই নতুন এই যে টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে বা এই টাইমে যাদের সাথে আপনি কাজ করছেন, তাদের মধ্যে কোনো ধরনের তফাৎ পান total musical theory or musical জার্নিতে?
প্রথমত আমি মিউজিক সম্বন্ধে আমার ধারণা কম, আমি তো কোনো গানের স্কেল টেল কোথা থেকে
না, বাট আপনি তাও তো ফিল তো করেন না, একটা বাজানোর মধ্যে এক ধরনের ফিল আছে। ইয়া, হ্যাঁ হ্যাঁ,
এক্সপিরিয়েন্স না, আমি ওটা বুঝি, ওটা বুঝি, কজ আমি ছোটোবেলা থেকে আকাশবাণী আগরতলা, রেডিও শিলং, বাংলা রেডিও বাংলাদেশ বেতার, এগুলো টিউন করে বড় হয়েছি।
ইয়ে,
মানে ভাই বোনদেরকে টিউন করে শুনে দিত এগুলো, বাবা আব্বা আম্মাকে বিবিসির শুনে দিত।
তো সেটাই।
তখন গানটা শুনি আমি প্রচুর। তো আমার কাছে একটা জিনিস আছে, লিরিকের যে আবেদনটা, সে আবেদনটা আসলে এখন কমে গেছে, কজ সাবজেক্ট একটাই, ছেলে এবং মেয়ের প্রেম, অন্য দিকে আমরা মুভ করছি না।
হুম হুম
তো আমি আবার এখান থেকে ভেঙে যাই, প্রেমের মধ্যেও কিন্তু প্রতিবেশ থাকে, লিরিকের মধ্যেও যেমন ভালোবাসা নীল প্রজাপতি, এটা কিন্তু একটা প্রকৃতি, আবার রূপালী উজান, জোছনার গান, এগুলো কিন্তু একটা পরিবেশ।
হুম
তো এই লিরিকগুলো কিন্তু বড়রাই লিখবেন যারা অভিজ্ঞ। আর এখন যেটা হচ্ছে হ্যাবক টাইপের গান লিখছে, হিট হচ্ছে, ভিউ হচ্ছে, সেই স্টার হচ্ছে, কিন্তু এই এখন দেখা যাচ্ছে বিরাট ভ্যাকুয়াম। এখন তারা মিউজিক ভিডিওর যুগ বন্ধ, কেউ আর পাঁচ লাখ দশ লাখ খরচ করছে না, নতুনভাবে গান হচ্ছে না, তারা স্টাক হয়ে গেছে। আগে দেখা যাচ্ছে একটা গান বেরোতো পনেরো দিন বিশ দিন পর পর এক কোটি দুই কোটি ভিউ হচ্ছে, এখন গানও বেরোচ্ছে না, ভিউর তো খবরই নেই।
হুম
তো সুতরাং ভিউ যে ডেস্টিনেশন না।
হুম
আমি যদি একটা গান, আমার একটা গান আছে, এটাই হয়তো শেষ বসন্ত, ক্লাসিক টাইপের গান, এটা ইউটিউব ভিউ হচ্ছে সাতষট্টি হাজার।
আচ্ছা।
জন্ম থেকে জ্বলছি হাদি ভাইয়ের গান, ওটার ভিউ হচ্ছে পঞ্চাশ হাজার।
আচ্ছা।
তাহলে